বর্ষাকাল মানেই কিন্তু তাল দিয়ে নানা রকম পিঠে, তার মধ্যে একটা অন্যতম হলো তালের পুর ভরা ভাপা পিঠা। এই পিঠেটা আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে হবে যেমন সুস্বাদু, বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আজকের এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এই পিঠেটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি একটা বাটি দেড় বাটির মতো চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি ওই বাটির হাফ বাটির মতো নারকেল কোড়া। নারকেল থাকলে অবশ্যই দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম ওই বাটির এক বাটি মতো তালের পাল্প। এখানে আমি মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি, আপনারা কিন্তু চিনিটাও দিতে পারেন। বাটিতে দিয়ে দিলাম এক বাটি মতো আখের গুড়। আপনারা যেমন মিষ্টিটা খাবেন সেরকম অনুযায়ী চিনি বা গুড়ের পরিমাণটা দিয়ে দেবেন। আর দিলাম অল্প সামান্য একটু লবণ। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু দুধ বা জল কিছুই দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু মাখতে মাখতে অনেকটাই নরম হয়ে যাবে। প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব, তারপর যদি প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি একটু জল বা দুধ এখানে অ্যাড করে দেব। দেখুন ভালোভাবে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই মোটা মনে হচ্ছে, তাই এখানে আমি একটু দুধ ব্যবহার করছি। দুধটা দিলে একটু খেতে বেশি ভালো লাগবে, তো ওই দুধটা দিচ্ছি। আপনারা কিন্তু এখানে জল দিয়েও করে নিতে পারেন। বেশি দুধও কিন্তু আমি দিইনি, প্রায় চার থেকে পাঁচ চামচ মতো একটু দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা একদম একটু মোটা করেই করতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, তখন কিন্তু আমি যেভাবে পিঠেগুলো তৈরি করব একদমই ভালোভাবে তৈরি হবে না। দুধটা দিয়ে এই ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা মোটা হয়েছে, এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এদিকে একটা পুর বানিয়ে নেবো। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড় দিয়ে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই পুরটা বানানোর সময়তেও কিন্তু চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন। আর দিচ্ছি নারকেল কোড়া। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এই গুড় আর নারকেল দুটো একসাথে একটু মিশিয়ে নেব। যেভাবে আমরা নারকেল নাড়ু তৈরি করি সেইভাবে কিন্তু এটাকে পাক দেওয়ার প্রয়োজন নেই, তার থেকে একটু নরম করে করে নিলেই হবে। একটু নেড়ে চেড়ে এটাকে একটা ডোয়ের মতো করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু এক জায়গায় একটু জড়ো হয়ে যাচ্ছে। এবার এই অবস্থাতে এটা নামিয়ে নেব। আর ওদিকে যে আমি ব্যাটারটাকে রেস্ট রেখেছিলাম সেটা কিন্তু প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না। এবার চলুন পিঠেগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে একটা এরকম ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার এই থালাটার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি।
অবশ্যই একটু ঘি বা তেল ব্রাশ করে দেবেন, তাহলে পিঠেগুলো সহজে উঠে চলে আসবে। এবার ব্যাটারটা নিয়ে নিয়েছি, একটা ছোট হাতা নিয়েছি, ছোট হাতা করে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এই থালার ওপর আমি দিয়ে দেব। একদম সহজ একটা পদ্ধতি বন্ধুরা, আমি যেভাবে করছি এইভাবে এই ভাপা পিঠেটা বানিয়ে দেখবেন একদম সেরার সেরা হবে, খুব সহজে তৈরি হয়ে যাবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। অল্প অল্প করে ব্যাটার দিয়ে হাতা দিয়ে একটু গোল গোল করে চাড়িয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু মোটা করে দেওয়া যাবে না এই ব্যাটারটা, তাহলে পিঠেটা কিন্তু তৈরি হতে অনেক সময় লাগবে। একটু পাতলা করে গোল করে চাড়িয়ে দিতে হবে। আর আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের এই পিঠেটা তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে একটু ছোট ছোট করেই তৈরি করে নিচ্ছি, এতে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর একসাথে অনেক কটা তৈরি হয়ে যাবে। আবার ওই একইভাবে যত কটা ধরবে তত কটা আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে একটু গোল করে চাড়িয়ে দিচ্ছি। দেখুন পাঁচটা মতো দিয়ে দিয়েছি। এবার নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা থেকে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে দিয়ে এইভাবে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নিচ্ছি, দিয়ে পিঠের ওপরে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না বন্ধুরা, তখন কিন্তু এই পিঠেটা স্টিম হতে অনেক সময় লাগবে, আবার ফেটেও যেতে পারে, খেতে অতটা ভালো লাগবে না। তাই যতটা প্রয়োজন মাঝখান চেপে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। সবগুলো পুর দিয়ে দিয়েছি। এবার আবারও ওপর থেকে ওই ব্যাটারটা নিয়ে এক চামচ করে ব্যাটার নিয়ে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এই যে পুরটা দিয়েছি পুরটাকে ঢাকা দিয়ে দেবো, সমানভাবে আবারও ওপর থেকে চাড়িয়ে দেবো। তবে ওপরের ব্যাটারটাও কিন্তু বন্ধুরা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম কাঁচা থেকে যাবে, খুব ভালোভাবে কিন্তু স্টিম হবে না। একদম পাতলা করে ওপরটা একটু চাপা দিয়ে দিতে হবে, যেন পুরটা না দেখা যায়, সেইভাবে একটু আলতো করে দিয়ে দিলেই হবে। একটা দিয়ে দিয়েছি, পিঠেটাকে একটু গোল করে সমান করে দিয়েছি। আবারও আর একটা আমি দিয়ে দেবো। একটু সমান করে চাড়িয়ে দেবেন, তাহলে পিঠেগুলো বেশ দেখতেও ভালো লাগবে। খুব সুন্দর হয় বন্ধুরা, পাকা তালের সিজন থাকতে থাকতে পাকা তালের এই ভাপা পিঠেটা বানিয়ে দেখবেন। আমি যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে আর খেতে কিন্তু হবে দুর্দান্ত। এই দেখুন আবারও একটা আমি ওই একইভাবে করে নিচ্ছি। এইভাবে সবগুলোর মধ্যেই কিন্তু একটু করে ব্যাটার দিয়ে চাপা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো ওই একইভাবে একটু করে ব্যাটার দিয়ে আমি কভার করে দিয়েছি। এবার দেখতে সুন্দর লাগার জন্য ওপর থেকে একটু করে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই নারকেল কোড়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে দিলে একটু বেশ দেখতে ভালো লাগবে আর খাওয়ার সময় একটু করে মুখে পড়বে, খুবই ভালো লাগবে। সবগুলোর মধ্যে একইভাবে নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো হতে দেব। দেখুন প্রায় ছয় মিনিট মতো হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। কত সুন্দরভাবে পিঠেগুলো স্টিম হয়ে গেছে দেখুন। একটু হাত দিয়ে চেক করে দেখে নেবেন, যদি একটু শক্ত মনে হয় তখন কিন্তু নামিয়ে নেবেন, তবে সাথে সাথে কিন্তু নামানো যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর পিঠেগুলোকে তুলে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন একটা পিঠে আমি তুলে নিয়েছি, কত সুন্দরভাবে উঠে চলে এলো, একটু কিন্তু ফেটে যায়নি, খুব সহজে উঠে যাবে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলে নিলে কিন্তু অনায়াসে পিঠেগুলো উঠে যাবে। প্রত্যেকটাই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে আর খেতে তো একদম দুর্দান্ত।
এ দেখুন প্রত্যেকটাই কিন্তু সহজে উঠে চলে আসবে। পিঠেগুলোকে সব তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারটুকু আছে থালাটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে ওই একই পদ্ধতিতে বাকি পিঠেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এগুলোকেও চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো হতে দেবো। আর এইভাবে যতগুলো হবে সব পিঠেগুলোকে একইভাবে তৈরি করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের পুর ভরা ভাপা পিঠা। এই ভাপা পিঠাটি যদি এখনও একবার না বানিয়ে খেয়ে থাকেন, তালের সিজন থাকতে থাকতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন, খেতে তো সুস্বাদু হবেই, আর বানানো তো একদম সহজ। আপনারা তো দেখতেই পেলেন কত সহজে তৈরি করে নিতে পারলাম। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম নরম আর ভেতরে পুর ভরা, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।